এক তিন এক দুই তিন।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওর শুরুতে দেখতে পারছেন আমার হাতে একটা ডিম, তো সেই ডিমটা নিয়ে আমি আনাসের পোস্ট করে দেব, ও খাবে আর সেই ফাঁকে আমি কাজগুলো সেরে নেব সকালের।
কত ডিম ডিম, ওটা ভেঙে না, ভেঙে না, আমুর এক ভেঙে না, এই ছেলে আমুর এক ভেঙে না, কত ডিম, তাকাও, এই কত ডিম, ডিম খাবা? এটা কি?
ডিম।
হ্যাঁ
ডিম।
কত ডিম দাও আমুর, এটাই দাও।
টু টু
কষে কুকড়ু, মানে কুকড়োই বেরিয়েছে ডিম, তাই কষে কুকড়ু, মানে মুরগির কয় কুকড়ো আমাদের এখানে কুকড়ু, ডিম কুকড়ুই বেরিয়েছে আব্বা।
টু টু।
আচ্ছা তোমার ভাজি করে দিচ্ছি।
তো গতকালকে আমাদের একটা মুরগিতে ডিম পেড়েছে মাশাআল্লাহ, তো সেই ডিমটা ঘরে ছিল। আর আনাস সেই ডিমটা দেখার মানে শুরুতেই বলছে আম্মু ডিম ডিম ডিম। তো ভাবলাম যে ডিমটা পোস্ট করে ওর একটা বাটিতে দিয়ে দিই, ও বসে বসে কাঁটা চামচ দিয়ে খাক, আর ততক্ষণে আমার সকালের বাসি কাজগুলো আমি অনায়াসে সেরে নিতে পারবো। তো যাই হোক, এই জন্যই সকালে এই যে দেখেন আমি ডিমটাই আগে পোস্ট করে নিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, আপনাদের কাছে আমি প্রতিদিন একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটা আজকে প্রথম দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।
তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন ডিমটা পোস্ট করা হয়ে গেছে। তারপর আনাজ বসে বসে ক্যামেরার পিছনে খাচ্ছে, আর আমি প্রথমেই আসলাম ছাগলের খড় কেটে দেওয়ার জন্য। আজকে ছাগলটা হাটে নিয়ে যাব বিক্রি করার উদ্দেশ্য, যার কারণে সকাল থেকে একটু মানে তোড়জোড় করছি যে ওদের দুই তিনবার খেতে দেব, দিয়ে যাতে পেটটা ভরে থাকে। পেট ভরা থাকলে বেশ ভালো একটু দামও পাওয়া যায়, মানে দেখতে একটু মোটা মানে মোটা তাজা মতন মনে হয়। তো যাই হোক, খড়গুলো কেটে নিলাম, নিয়ে এখন যে পানি দিয়ে ভাত দিয়ে ভুসি দিয়ে মাখিয়ে আমি গোয়াল ঘরে দিতে যাচ্ছি। আর আমার পিছন পিছন যাকে দেখতে পারছেন এ হচ্ছে আমাদের পাশের বাড়ির দেবরের মেয়ে। তো দেখেন ছাগলের খড় ভুসি মাখিয়ে দিয়ে চলে আসলাম সোজা কলপাড়ে। কলপাড়ে এসে যে থালা বাসন হাঁড়ি পাতিল এগুলো মাজবো, মেজে ধুয়ে তারপরে বাদ বাকি অন্য কাজ। দেখতেই পেলেন থালা বাসনগুলো ধোয়া হয়ে গেল। তারপর জগে পানি নিলাম ঘরে একবারে, আর এদিকে মোটর জুড়ে ট্যাঙ্কিতে পানিও ভরে রাখলাম, কারণ সকালবেলা ট্যাঙ্কিতে পানি ভরে রাখলে সারাদিন চলে যায়, আবার রাতের বেলা এক ট্যাঙ্কি ভরে রাখলে দেখা যাচ্ছে রাতে অর্ধেক শেষ হয় আর বাকি অর্ধেক থেকে যায়, তো এরকম। তো যাই হোক, এখন এই যে চলে আসলাম রান্নাঘরে, এসে এই যে ভাতের চাল ধুয়ে দেবো রাইস কুকারে।
ভাতের চাল ধুয়ে দিয়ে আসলাম, এসে তারপরে যে দেখেন আমি এখানে যে কাবিল কচু বলে আমাদের এখানে, বা কালো কচু বলে, তো সেই কাবিল কচুর পাতা আজকে ভাতে দেব, রাইস কুকারের উপরে সেদ্ধ করতে দেব। তো এই কাবিল কচুর পাতা ভর্তা সকালবেলা গরম ভাতের সাথে সেই মজা লাগে কিন্তু। তো যদিও বা মানে হয় না, পাতা খুব কম হয়, যা হয় তা নষ্ট হয়ে যায়। তো দেখেন রাইস কুকারের ভিতরে যে একটা ডিশ থাকে ছিদ্র ছিদ্র, তো ওই ডিশের উপরে আমি এই পাতাগুলো সেদ্ধ করতে দিয়েছি। তো সেদ্ধ হয়ে গেছে, পরে যাই আর কি ভর্তা ভাত মাখাবো। তো রাফির আব্বু যে দেখেন এখনও ঘুমের থেকে উঠিনি, এখন বাজে প্রায় সকাল নয়টা। তারপরে যে দেখেন কচুর পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি শুকনা মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে ভর্তা মাখিয়ে নিচ্ছি। তো ভর্তাটা আগেই মাখানো হয়ে যেত, সরিষার তেল ছিল না। দুই তিন বাড়ি গেলাম, কোনো জায়গায় সরিষার তেল খুঁজে পেলাম না। তারপরে আরেক বাড়িতে গিয়ে সেই বাড়ি থেকে দুই মুটকি, মানে বোতলের মুটকিতি করে দুই মুটকি তেল মেপে নিয়ে আসলাম। এনে তারপরে এই তো ভর্তা ভাত মাখিয়ে খেয়ে দিয়ে এই যে বাড়ি থেকে গুছিয়ে বের হচ্ছি। তো এই যে দেখেন ছাগল দুটো নিয়ে যাচ্ছি হাটে। আসলে যে কোনো জিনিস বাড়িতে পেলে সেটা জবাই করা বা সেটা বিক্রি করা খুব কষ্ট লাগে আমার। তো যদিও বা কষ্ট লাগে তারপরেও করার কিছু নাই, কারণ এই জিনিসটা বিক্রি আমার অনেক কিছু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আমার ছাগল দুটো বিক্রি করাই ভালো। তো যাই হোক, এই যে ছাগল দুটো হাটে নিয়ে যাচ্ছি আজকে। তো আমি যাচ্ছিলাম না, রাফির আব্বু আবার মানে যে কোনো কাজে আমার ছাড়াও নড়তে চায় না, মানে ওর এটা একটা ভালোও লাগে, কারণ কিছু ছেলে মানুষ আছে দেখবেন যারা মানে কোনো বাইরে কিছু কেনাকাটা করতে গেলে নিজেদের ইচ্ছা মতন কিনে নিয়ে চলে আসে। তো রাফির আব্বু আবার দেখা যাচ্ছে কিছু কিনতে গেলে মানে আমার ছাড়াও কিছু কিনতেও পারে না, কিছু বিক্রিও করতে পারে না। তা আমি বললাম আমি গরমেতে বোরখা পরে হাটে যাব না, হাটে যাওয়া অনেক কষ্ট, ছাগল বিক্রি করতে গেলে চার পাঁচ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়, বসে থাকতে হয়। তো বলছে চলো আমি একা কষ্ট করবো কেন, তুমিও কষ্ট করো সাথে। তো তাই কি আর করা, ভেবে চিন্তে দেখলাম যে যাই, নিজে হাতে পারলাম, নিজে হাতে বিক্রি করে রেখে আসি। তো যাই হোক, ছাগল দুটোর জন্য খুবই মায়া করছিল, বিশেষ করে বাচ্চাটার জন্য। খুব সুন্দর, দেখেন কত ছোট বাচ্চা কিনে নিয়ে এলাম, সেই বাচ্চাটা কিন্তু এই পাঁচ মাস আমার বাড়িতে থেকে কত বড় হয়ে গেছে, ওর মার মতো হয়ে গেছে। তো যাই হোক, আমরা এই যে ছাগলের হাটে চলেও আসছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা হাট, এই হাটে হচ্ছে ছাগল বিক্রি করে।
তো আমরা আসছি সাড়ে দশটার সময়, আর এই হাট থেকে বেরোতে হবে তিনটে চারটের সময় নিয়ম। মানে যে একবার হাটে ঢুকে যাবে সে তিন চারটের আগে হাট থেকে আর বের হতে পারবে না, এরকম নিয়ম। তো যাই হোক, আমরা এই যে গাড়ির ভিতরে আমি, রাফি, আনাস বসে বসে অপেক্ষা করছিলাম, মানে আমি আর আনাস বসেছিলাম, তারপরে রাফি আর রাফির আব্বু ওই যে ছাগলের কাছে দাম দর করছে ব্যাপারীরা এসে। তো অনেক ব্যাপারী ছাগলের হাটে অনেক ব্যাপারী থাকে, তারা এসে এসে দাম দর করে, যদি দামে ঠিক হয় তাহলে বিক্রি হয়ে যায়, দামে ঠিক না হলে বিক্রি হয় না। তো এই যে আনাস আর আমি গাড়ির ভিতর বসে থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে গেছি। রাফিও মাঝে মাঝে আসছে, আবার বসে থেকে থেকে আবার চলে যাচ্ছে। আমি শুধু মনে মনে দোয়া পড়ছি যে আল্লাহ যেন খুব ভালো একটা দামে ছাগলটা যেন বিক্রি হয়ে যায়, এরকম দোয়া করছিলাম। আসলে প্রতিটা মানুষের ইচ্ছা থাকে যে একটা ভালো মানে জিনিস বাড়িতে পেলে একটা ভালো দামে বিক্রি করার। তো যাই হোক, বসে থাকতে থাকতে ছাগল বিক্রি আর হয় না। তো এদিকে আমরা বাদাম কিনেছি, বাদাম কিনে বসে বসে যে আমি, আনাস আর রাফি খাচ্ছি, আর রাফির আব্বু ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। তো দেখে আমার খুব মানে হাসি আসছিল রাফির আব্বু ছাগল নিয়ে দাঁড়িয়ে থাকা। তো যাই হোক, কি আর করা, ছাগল বিক্রি করতে আসছি, দাঁড়িয়ে তো থাকতেই হবে।
আজ যদি আমার ছাগল দুটো বিক্রি হয়ে যায় কালকে থেকে আমার আর চিন্তা থাকবে না। সকালবেলা রাফির আব্বু যখন ঘুমিয়ে থাকে, ছাগল দুটো যখন জোরে জোরে চিৎকার করে, তখন আমার তো মানে গা হাত পা কাঁপে ভয়ে, না জানি কোন সময় কোন মানে কি থেকে কি হয়ে যায়। তো যাই হোক, ছাগল দুটো বিক্রি করলে আর ডাকবেও না কেউ, বাড়িতেও আর কোনো ঝামেলাও হবে না, ছাগল ডাকা নিয়েই সমস্যা। তো তারপরে দেখেন এই যে আলহামদুলিল্লাহ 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 আমাদের ছাগলের বাচ্চাটা বিক্রি করা হয়ে গেছে। ভেবেছিলাম দুইটা ছাগলই একসাথে বিক্রি করব, কিন্তু আসলে ওইভাবে হাটে হয় না, কারণ কারো ছাগলের বাচ্চা দেখে পছন্দ হচ্ছে, কারো ছাগলের মা দেখে পছন্দ হচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ছাগলের বাচ্চাটা বিক্রি করা হয়ে গেছে। তো এখানে কয় টাকা সেটা দেখেন, রাফির আব্বু আমার হাতে মাত্রই টাকাগুলো দিয়ে গেল, দিয়ে ও আবার দাঁড়িয়ে রয়েছে সেই ছাগলের মাকে নিয়ে। তো ছাগলের মার দাম আসলে খুবই কম হচ্ছে, ছাগলের বাচ্চাটার দামই আলহামদুলিল্লাহ ভালো পাইছি। তো এই যে দেখেন, প্রথমে একশো টাকা, তারপরে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, মোট এখানে আছে এই যে পাঁচ হাজার একশো টাকা। তো ছাগলের বাচ্চাটা বিক্রি করেছি আমরা পাঁচ হাজার একশো টাকায়, আর ছাগলের মাকে বিক্রি করব আট হাজার টাকায়। মানে আমরা এরকম আর কি বাড়ি থেকে চিন্তা করে আসছি যে এটা বিক্রি করব আট হাজার টাকা, আর এটা বিক্রি করব ইচ্ছা ছিল ছয় হাজার, কিন্তু ছয় হাজার আর হয়নি। ছাগলের দাম এখন খুবই কম, বর্ষাকালে সবাই ছাগল টাগল বিক্রি করে দেয়, কারণ বর্ষাকালে ছাগলে খুব জ্বালাতন করে। তো এই জন্য আর কি ছয় হাজার টাকা দাম হয়নি, পাঁচ হাজার একশো টাকা দাম হয়েছে আলহামদুলিল্লাহ। তো যা হয়েছে এটা আল্লাহর কাছে শুক্রিয়া।
তো এখন এই যে দেখেন ছাগলের মাকে নিয়ে আমরা চারজনই এখানে দাঁড়িয়ে রয়েছি, একটা মোট ছাগলের পাতা কিনলাম। তো তারপরে রাফির আব্বু বলছে আমি দুই ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, পা লেগে গেছে। তো আমি বলছি রাফি আর আনাসও অনেক জ্বালাতন করছে, তো তুমি ওদের আখের রস খাইয়ে নিয়ে আসো, ওই সামনে আখের রস বিক্রি করছে, তো ওরা আখের রস খাক আর আমি ততক্ষণে ছাগলটা দেখি বিক্রি করতে পারি কিনা। তো যাই হোক, জীবনে প্রথম এরকম একটা অভিজ্ঞতা, ছাগল নিয়ে দাঁড়িয়েছিলাম হাটের ভিতরে, ব্যাপারীরা এসে এসে দাম করছিল, যা পা কত বিক্রি করবেন আপা, কত টাকা আপা, কত টাকা, মানে খুব হাসিও আসছিল। তো যাই হোক, ছাগল দেখেন আমরা সেই ছাগলের বাচ্চাটাই শুধু বিক্রি করেছি, আর ছাগলের মানে ছাগলের মার আর বিক্রি করতে পারিনি। মানে আট হাজার টাকায় বিক্রি করতে চাইলাম, কিন্তু ছয় হাজার টাকা দাম বলছে সবাই ব্যাপারীরা। তো এই জন্য আমরা বাড়ি ফিরিয়ে নিয়ে চলে আসছি যে ছয় হাজার টাকায় এত কমে বিক্রি করব না, সাত হাজার টাকা হলেও বিক্রি করে দিতাম। তো যার কারণে ছাগল নিয়ে বাড়ি চলে আসলাম। দেখা যাক এই ছাগলটা এক মাস মতো পালবো, যদি ওদের ডাক আসে, মানে ডাক আসলে তো পরে ছয় মাস পরে বাচ্চা হয়, তো যদি ডাক আসে তাহলে এক মাস রেখে দেব, দিয়ে এক মাস মানে এক মাসের ভিতরে যদি ডাক আসে তাহলে ছাগলটা রেখে দেব, ডাক না আসলে এক মাস পর আবার বিক্রি করে দেবো একটু খাওয়াইয়ে মোটা তাজা করে। তো যাই হোক, বাড়ি এসে যে দেখেন আমি অফ ক্যামেরায় সেই সকালে তো শুধু ভর্তা ভাত রান্না করিলাম,
আর দুপুরবেলায় এসে অফ ক্যামেরায় সেই আমরা চচ্চড়ি করেছি ছোটো মাছ দিয়ে।
তো আমি আনাস আর রাফির এই যে ঘুম পাড়ায় দিয়েছি, দুই ভাই মশারির ভিতরে ঘুমাচ্ছে। আর এই যে দেখেন দুপুরবেলা তো সেই আমরা চচ্চড়ি করিলাম, তারপর রাতে এখন দেখেন খিচুড়ি রান্না করেছি একটু বেশি করে, যাতে সকালবেলা আনাস আর রাফি ঘুমিতে উঠলেই ওদের খিচুড়িটা খাওয়াই দিতে পারি। আর আনাস আর রাফি সন্ধ্যার সময় খাওয়াইছি, সন্ধ্যার সময় নুডলস রান্না করিলাম, নুডলস রান্না করে দুই ভাইয়ের খাওয়াইছি। তারপরে দেখি ঘুমায় না, দুটোই খেলা করছে, করতে করতেই মনে হয় দশ মিনিট আগে ঘুমাইলো। তো দেখলাম সে নুডলস তো কখন হজম হয়ে গেছে, আবার সুজি রান্না করে নিয়ে আসলাম, নিয়ে এসে আবার সুজি খাওয়ালাম, খাওয়াইয়ে ঘুম পড়াইছি। তো এই যে দেখেন আমরা চচ্চড়ি অল্প একটু আছে। আর এই তো মোটামুটি এখন খিচুড়ি রান্না করলাম, তখন ঝাল ভর্তা করতে হবে। আর এই যে দেখেন নিচে এখনো আমাদের বিছানা করিনি, করবো আগে ওরা দুই ভাই এখানে ঘুমাক, আমরা ভাত টাত খেয়ে নিয়ে তারপরে বিছানা করব। আর গতকালকে এক আপু কমেন্ট করছিলেন যে তোষক পেড়ে নিতে, আসলে তোষক আমি পারি নে, তোষক একেতে নেই, তোষক তিনটে তোষক ছিল, সেই সেই রাফি যখন ছোট ছিল তখনকার তোষক, রাফি সেই ছোটবেলায় প্রস্রাব করে করে সেই তোষকটা একদম ভিজা প্যাচ পেঁচে হয়েছিল। তো গত বছর খুলে
তুলাগুলো রোদে দিয়েছি, কিন্তু সেই তোষক আমি সেলাই করতে পারছি না, আর মানে আমি সেলাই করতে পারি না, কারণ লোক দিয়ে সেলাই করতে গেলে এক একটা তোষক এক হাজার বারোশো টাকা চাচ্ছে। তো দেখলাম যে খামাখাই পুরোনো তুলো দিয়ে তোষক সেলাই না করে তার চেয়ে আর কিছু টাকা গুছিয়ে একটা তোষক কিনবো এক সময়, মানে সামনে শীত আসার আগে একটা তোষক যদি চেষ্টা করি, মানে চেষ্টা করব যে কিনতে পারি যদি কিনবো, যদি না পারি তো শীতকালে ওই ঠান্ডার ভিতরেই ঘুমাতে হবে। যার কারণে আমার ঘরে আপাতত কোনো তোষক নেই, একটা তোষক শুধু ওই যে খাটের উপরে পাড়া, রাফিয়া রাফির আব্বু ঘুমায় আর আমি আর আনাস, আনাসের মোটা একটা খেতা পেড়ে দিই, খেতার উপর রেক্সিন পেড়ে দিই, তারপর আর একটা পাতলা খেতা দিই, তারপরে আনাস ঘুমায়। আর আমি শুধু মেঝেই ফ্লোরেই ঘুমাই। আর ফ্লোরে ঘুমানোর একটা কারণ আছে, আমার হাত পায়ে খুব জ্বালা যন্ত্রণা করে রাত হলে, এই ফ্লোর অনেক ঠান্ডা, এই ঠান্ডায় একটু শুলেই বেশ আরাম পাই, যার কারণে আমি আরও বিশেষ করে ফ্লোরে শোয়া, তোষকের পরে ওই জন্য শোয়ার বেশি ইচ্ছা হয় না। তো দেখেন ছাগলের বাচ্চাটা বিক্রি করে থুয়াইছি, এখন ওর মা রয়েছে, খালি ডাকছে, মানে সারা বিকাল ঠিক পাইনি, এন রাত হয়েছে এখন ঠিক পেয়েছে। আর রাফির আব্বু সেই ছাগল বিক্রি করে এসে পরে ভাত টাত খেয়ে বিকালে গাড়ি নিয়ে গেল, মাত্র আসলো, একটু রাত হয়ে গেছে আজকে।
হ্যাঁ, চকলেট দুটো নেই। তবে।
চকলেট আনাস আর রাফির। তা আমি এখানে ঝাল ভর্তা করব, ঝাল ভর্তা করে তারপরে ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, তোর মেয়ে চলে গেছে কোনে, আরে ডাকা ডাকছে মেয়ের জন্য রে, সারা বিকেল ঠিক পায়নি, এখানে ঠিক পেয়েছে যার মেয়ে নেই। একসাথে বিক্রি করতে চাইলাম কিন্তু একসাথে দাম হইল না, আর একসাথে কেউ নিলও না। তো ঠিক আছে, মরিচ ভর্তা টর্তা করে আমরা খিচুড়িটা খাবো, খাওয়া দাওয়া শেষ করে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, অনেক বেশি লম্বা হয়ে গেছে ভিডিও। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সারাদিন ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর সবার জন্য আমার অন্তর থেকে দোয়া রইল। তো ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকালকে সকালবেলা ক্যামেরা অন করব। তো সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।